হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি MEESHO থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই মাত্র এসেছে। তো সেটা হচ্ছে ওয়াচ। তো ওই তিনটে ওয়াচের কালেকশন আছে একই সাথে, দেখতেই পাচ্ছ। একটা গোল্ডেন, একটা সিলভার, একটা হোয়াইটের ওপর, ঠিক আছে? তো তিনটে সেট আছে, তিনটে সেটই কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো তিনটে ওয়াচের সেট খুব সুন্দর। আর এর প্রাইসটা নিয়েছে 343 টাকা, অনেক বেশিও না, খুবই কম। আর 343 টাকায় এই তিনটে কালেকশন অনেক ভালো। তো যদি কাউকে পুজোর মধ্যে গিফট করতে চাও তাহলে গিফট করতে পারো তিনটে, বেশ সুন্দর, তাই না? দেখো, ঠিক আছে। এখন তো যে কোনো জিনিস মানুষ বেশি দিন ব্যবহার করে না, তা এটা কিন্তু বেশ সুন্দর, খারাপ না। আর ব্যবহার করে যদি কিছুদিন পরে ফেলেও দেয় তাহলেও কিন্তু ঠিক আছে। আর কেমন লাগলো ওয়াচটা একটু কমেন্টে জানিও, আর কোন কালারটা দেখো তোমাদের বেশি পছন্দ লাগছে সেটাও জানিও। তিনটে কালারই কিন্তু ইউনিক, আর তিনটে কালারই কিন্তু খুবই সুন্দর। তো তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ।